আমাদের ভাবনার জানালা,
লাল সবুজের ছবি আঁকে, বাউলের সুরে স্বপ্ন বুনে বাংলাকে ভালোবেসে, এই বাংলাকে ভালোবেসে। আজ বাংলার অগ্রযাত্রায় ভরে ওঠে অন্তর।
Sonali Prantor, Sonali Prantor, Sonali Prantor, Sonali Prantor.
স্বাগত জানাচ্ছি Sonali Prantor অনুষ্ঠানে। আজ আমরা এসেছি বরগুনা জেলায়, তুলে ধরছি বরগুনা জেলার উপর তথ্যচিত্র।
বৈচিত্র্যপূর্ণ ঋতুর দেশ বাংলাদেশ। এদেশে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে বহু বছরের পুরনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ঐতিহাসিক বিভিন্ন স্থাপনা, পাহাড়, নদী, বন জঙ্গল, প্রকৃতির অপার সৃষ্টি, প্রাকৃতিক ঝর্ণা, গুহা, হাওর বাওর, অরণ্য সহ হাজারো রূপের অনুষঙ্গ। সভ্যতার ক্রমবিকাশে আর্থসামাজিক অবস্থার উন্নয়নের ফলে দেশের বিভিন্ন প্রান্তের মানুষের জীবনধারায়ও এসেছে ব্যাপক পরিবর্তন। পিছিয়ে পড়া জনপদগুলোতেও এখন লেগেছে উন্নয়নের ছোঁয়া। ফলে অন্ধকারাচ্ছন্ন প্রান্তগুলো হয়ে উঠেছে আলোকময় Sonali Prantor. বরগুনা জেলা নদী বিধৌত এই জেলায় রয়েছে প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান। এটি police line high school, Barguna. ২০০০ সালে এই স্কুলটি স্থাপিত হয়। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর এখানে একটি নান্দনিক পাঁচতলা ভবন নির্মাণ করেছে। বরগুনা জেলার প্রায় সব কয়টি প্রতিষ্ঠানই দুর্যোগকালীন সময়ে আশ্রয় নিতে পারবে এমনভাবে নির্মাণ করা হয়েছে এটি।
দর্শক, আমি কথা বলছি বরগুনা পুলিশ লাইন হাই স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক মোহাম্মদ ইদ্রিসুল আলমের সাথে।
মূলত এটা এই 64 নম্বর জেলা এবং এটা কোস্টাল এরিয়ায় অবস্থিত, বঙ্গোপসাগরের কিনারে অবস্থিত। এখানে বিভিন্ন সময় ঝড় ঝাপটা জলোচ্ছ্বাস হয়ে থাকে। এখানে এই যে ভবনটা আসলে সাইক্লোন শেল্টার কাম স্কুল, এখানে র্যাম আছে। আমার শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক, শিক্ষক পরিবার, এলাকাবাসী এটাকে ব্যবহার করে এতটাই উপকৃত হবে যে সেটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে বরাদ্দ, তাদের দেখাশোনায়, তাদের মনিটরিংয়ে এই স্কুলটি হয়েছে। আমি তাদেরকে ধন্যবাদ দিচ্ছি, আমরা অত্যন্ত কৃতজ্ঞ। এই ভবনটি হওয়ায় আসলে আমাদের শিক্ষার মান অত্যন্ত সুন্দরভাবে প্রতিষ্ঠিত হবে, শিক্ষার পরিবেশ তৈরি হবে, এই নান্দনিক পরিবেশে আমরা পাঠদান করতে পারবো, এটা আমি বিশ্বাস রাখি।
এটি কোটবাড়িয়া কাদেরিয়া দাখিল মাদ্রাসা, বরগুনা। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর এখানে একটি নান্দনিক পাঁচতলা ভবন নির্মাণ করেছে। এই ভবনটিতেও দুর্যোগকালীন সময়ে সাধারণ জনগণ তাদের মালামাল এবং গবাদি পশু নিয়ে আশ্রয় নিতে পারে এমনভাবে নির্মাণ করা হয়েছে। এটি পশ্চিম হেউলিবুনিয়া দাখিল মাদ্রাসা। এই মাদ্রাসাটি ১৯৮৫ সালে স্থাপিত হয়। এটি বামনা আসমাতুন্নেসা পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর এখানে একটি চারতলা নান্দনিক ভবন নির্মাণ করেছে। এ বিদ্যালয়ের শিক্ষার্থীরা লেখাপড়ার পাশাপাশি সাংস্কৃতিক কর্মকাণ্ডেও এগিয়ে রয়েছে।
আলো আমার আলো গো, আলোয় ভুবন ভরা, আলো নয়ন ধোয়া, আমার আলোয় হৃদয় ভরা।
দর্শক, আমরা আছি বরগুনা জেলার বামনা উপজেলায়। কথা বলছি বামনা আসমাতুন্নেসা পাইলট বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষকের সাথে।
প্রতিটি উপজেলায় ভবন পায়। আমি একটা ভবন পেয়েছি, যার মাধ্যমে শিক্ষার মান উন্নয়নে আমরা যথেষ্ট সহায়তা হয়েছে। আমি আগে আসার আগে মাত্র দুটি ভবন ছিল, একতলা দুটি ভবন ছিল। এখন এই ভবন হওয়ার কারণে ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার তাদের মান বৃদ্ধি করতে পারছে এবং এরা ইজিলিভাবে তারা লেখাপড়া করতে পারে, কারণ ফ্যানের ব্যবস্থা আছে, ভালো শৌচাগারের ব্যবস্থা আছে। এই ব্যবস্থা থাকার কারণে তারা মনোরম পরিবেশেই তারা লেখাপড়া করতে পারতেছে।
আমার মোহন নাচায় ঘর বাঁধিল কিশোরী, প্রাণ নাচায় ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী কিশোরী, চলো না হই উদাসী। আমার মোহন নাচায় ঘর বাঁধিল কিশোরী, প্রাণ নাচায় ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী কিশোরী, চলো না হই উদাসী। বন্ধুর বাড়ি জালালি কবুতর আমার বাড়ি আসে রে, বন্ধুর বাড়ি জালালি কবুতর আমার বাড়ি আসে রে। কত মুগ মুসরি ছিটাইয়া খাইলাম, কত মুগ মুসরি ছিটাইয়া খাইলাম, খায়ার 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 বাক বাকুম করে লো কিশোরী, খায়ার বাক বাকুম করে লো কিশোরী, চলো না হই উদাসী কিশোরী, চলো না হই উদাসী। আঙুল কাটিয়া লিখন, আঙুল কাটিয়া কলম বানাইয়া নয়নের জলে করলাম কালি রে, আঙুল কাটিয়া কলম বানাইয়া নয়নের জলে করলাম কালি রে, হৃদয় ছিড়িয়া লিখন লিখিয়া, হৃদয় ছিড়িয়া লিখন লিখিয়া, পাঠাইলাম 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 সোনা বন্ধুর নামে লো কিশোরী, পাঠাইলাম সোনা বন্ধুর নামে লো কিশোরী, চলো না হই উদাসী কিশোরী, চলো না হই উদাসী। আমার মোহন না চায় ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী কিশোরী, চলো না হই উদাসী।
বামনা সদর আর রশিদ ফাজিল ডিগ্রি মাদ্রাসা ১৯৮৭ সালে এই মাদ্রাসাটি স্থাপিত হয়। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর এখানে একটি চমৎকার চারতলা নান্দনিক ভবন নির্মাণ করেছে।
দর্শক, আমি কথা বলছি শিক্ষা প্রকৌশল অধিদপ্তর বরগুনা জেলার নির্বাহী প্রকৌশলী জনাব বদরুল আলমের সাথে। আপনার কাছে জানতে চাইব, আপনারা যে কোস্টাল এরিয়াতে যেসব নান্দনিক ভবন নির্মাণ করেন, শহর থেকে প্রত্যন্ত এলাকায়, দ্বীপ এলাকায়, এই ভবনগুলোর কাজের গুণগত মান নিশ্চিত করেন কিভাবে?
যেহেতু বরগুনা জেলাটি কোস্টাল এরিয়ায় অবস্থিত, সেহেতু আমরা কোস্টাল এরিয়ায় এই আমাদের এই ভবনগুলি নির্মাণ করার জন্য আমাদের লোকাল সুপারভিশন কমিটি আছে, এলএইচসি কমিটি যেটারে বলে, সেই সুপারভিশন কমিটির মাধ্যমে আমরা কাজগুলা শতভাগ গুণগত মান বজায় রেখে শতভাগ নিশ্চিত করার চেষ্টা করছি আর কি।
আচ্ছা, আপনাদের এই ভবনগুলোতে কি কি বিশেষ বৈশিষ্ট্য আছে?
আমাদের এই ভবনগুলির বৈশিষ্ট্য হচ্ছে এখানে কোস্টাল এরিয়ায় যেহেতু সেখানে বড় ধরনের একটা র্যাম্প তৈরি করা হয়, যেখান দিয়ে দুর্যোগকালীন সময়ে বন্যার্ত যারা বা এই বন্যার্ত লোকজন, গবাদি পশু এই র্যাম্পের মাধ্যমে আমরা উপরে উঠে মানে তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করছি আর কি এই ভবনের মাধ্যমে। তাছাড়া এই ভবনের আরেকটা সুবিধা হলো এখানে এই ভবনগুলির দুইটি টয়লেট ব্লক আছে, যেখানে হ্যাঁ প্রতি ফ্লোরে দুই পাশে ছাত্রদের জন্য আলাদা টয়লেট এবং ছাত্রীদের জন্য আলাদা টয়লেট প্রতি ফ্লোরেই নির্মাণ করা হচ্ছে এবং বড় বড় প্রশস্ত সিঁড়ি যেখান দিয়ে ছাত্রছাত্রীরা সহজেই ওঠানামা করতে পারে।
মানে প্রতি ফ্লোরে দুই পাশে ওয়াশব্লক আছে।
তাছাড়া পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা আছে, তারপরে মাল্টিমিডিয়া ক্লাসরুম, হোয়াইট বোর্ড, এই সমস্ত অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে আমরা এই ভবনগুলি নির্মাণ করছি।
নিচতলা ফাঁকা রেখে এ ভবনটি নির্মিত হয়েছে। ভবনটি নির্মাণের ফলে এই মাদ্রাসার শিক্ষার পরিবেশ আগের চেয়ে অনেক উন্নত হয়েছে বলে মাদ্রাসা কর্তৃপক্ষ আমাদের কাছে মত প্রকাশ করেন।
দর্শক, আমি কথা বলছি বামনা সদর আর রশিদ ফাজিল ডিগ্রি মাদ্রাসা সম্মানিত অধ্যক্ষের সাথে। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ইউনুস আলী।
আপনার এখানে যে বর্তমান সরকার সুন্দর একটি ভবন দিয়েছে, এই ভবন পাওয়ার কারণে আপনার শিক্ষার পরিবেশ কতটুকু উন্নয়ন ঘটছে আপনি মনে করেন?
জি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর দরবারে। অনেক অনেক, যার কোনো তুলনা নাই। যেন আমার ছাত্র সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং এনটিআরসি থেকে শিক্ষক যারা আসছে তারা আনন্দের সাথে ক্লাস নিতেছে। পরীক্ষা আমার ছাত্র সংখ্যা অনেক বেড়ে গেছে আগের চেয়ে।
তো যারা এই ভবনের কাজটা করেছে, বিশেষ করে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, তাদের কাজের মানটা কেমন হয়েছে আপনি মনে করেন?
জি জি, আমার মানে আমি যতটুকু জানি বাংলাদেশের সর্বপ্রথম বোধহয় আমার এই প্রতিষ্ঠানটাই উদ্বোধন করা হয়েছে এবং এই শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে।
এটি শেখ হাসিনা সরকারি technical school and college, Amtali, Barguna. শিক্ষা প্রকৌশল অধিদপ্তর এখানে বেশ কয়েকটি ভবন নির্মাণের মাধ্যমে কারিগরি শিক্ষার এই প্রতিষ্ঠানটি স্থাপন করেছে। প্রচুর সংখ্যক শিক্ষার্থী এই প্রতিষ্ঠানে লেখাপড়া করছে।
দর্শক, আমরা আসছি বরগুনা জেলায়, তুলে ধরছি বরগুনা জেলার নৌকা জাদুঘরের উপর একটি তথ্যচিত্র।
এটি বঙ্গবন্ধু নৌকা জাদুঘর, বরগুনা। বাংলাদেশের সম্ভবত এটি একমাত্র নৌকা জাদুঘর। বিশাল একটি নৌকার আদলে এই জাদুঘরটি নির্মিত হয়েছে। প্রাচীনকাল থেকে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ নদীমাতৃক বাংলাদেশের অন্যতম প্রধান বাহন হিসেবে নৌকা ব্যবহৃত হচ্ছে। বঙ্গোপসাগরের বিস্তীর্ণ উপকূল ঘেঁষে প্রবাহিত পায়রা, বলেশ্বর, বিষখালী ও খকদোন নদী বিধৌত জেলা বরগুনা।
এই জেলার মতো বাংলাদেশের প্রতিটি জেলাতেই রয়েছে নৌকার প্রচলন। এছাড়া বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিচিত্র রকমের নৌকা রয়েছে। কালের পরিক্রমায় এসব নৌকা হারিয়ে যাচ্ছে। হারিয়ে যাওয়া নৌকার স্মৃতি ধরে রাখতে মুজিব শতবর্ষে জেলা প্রশাসন বরগুনা নৌকা জাদুঘর স্থাপনের উদ্যোগ গ্রহণ করে। এই জাদুঘরে দেশ বিদেশের বিভিন্ন ধরন ও আকৃতির নৌকাসমূহের অনুচিত্র সংরক্ষণ করা হয়েছে। এছাড়া এর ভেতরে রয়েছে এই অঞ্চলের অর্থাৎ উপমহাদেশের যত রকম নৌকা চলাচল করেছে বা করছে সেসব নৌকার মডেল। শিক্ষার্থীরা এখানে আসলে বাংলাদেশের নৌকার ইতিহাস এবং সংস্কৃতি সম্পর্কে ধারণা নিতে পারবে।
দর্শক, এতক্ষণ দেখেছেন বরগুনা জেলার উপর তথ্যচিত্র। আগামী সপ্তাহে একই সময়ে দেশের অন্য কোনো প্রান্তে আবারও দেখা হবে। আর অনুষ্ঠান সংক্রান্ত মতামত জানাতে আমাদেরকে ইমেল করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস হচ্ছে sonaliprantor@gmail.com। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।